নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি পনিরের একটি রেসিপি করে দেখাবো। পনিরের রেসিপি করতে লাগছে পনির, এখানে 400 গ্রাম পনির আছে। লাগছে ক্যাপসিকাম, টমেটো কুচি, কড়াইশুঁটি, লাগছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। কড়াইশুঁটিগুলো আমার ঘরে বেশ কয়েকদিন ছিল বলে তাই কড়াইশুঁটিগুলো দিয়ে এরকম ক্যারট বেরিয়ে গেছে। কড়াইতে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলোকে এবার এপিট উপিট হালকা করে ভেজে নেব। এই পিঠটা ভেজে নিয়েছি, এবার এই পিঠটাও ভালো মতো ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলো তুলে নিচ্ছি। এইভাবে বাকি পনিরটাও ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। পনিরগুলোকে এরকম হালকা করে ভেজে নিতে হবে, তাহলে পনিরগুলো খেতে বেশ নরম হবে। পনির ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। এবার তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন তেল থেকে পুরো ছেড়ে এসেছে। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এখানে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ আর হলুদ। এবার এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি। এবার একসাথে সব এগুলোকে সব কষিয়ে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু মশলার সঙ্গে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। এবার আবার একটু ভাজা ভাজা করে নেব। ক্যাপসিকামগুলো নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোগুলোকে এবার একটু কষিয়ে নেব সব কিছুর সাথে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, অল্প করেই দেবো টমেটো সস। এবার দিয়ে দেবো একটু চিলি সস, একটু দিয়ে দেবো মিষ্টি, একটু দিয়ে দেবো জল। জলটা যেহেতু গরম করা ছিল তাই এবার দিয়ে দেবো পনির। পনিরের রেসিপি আমার রেডি। পনির হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পনিরের রেসিপি আমার রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।